আসসালামু আলাইকুম বন্ধুরা, Asura kitchen আপনাদেরকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সুজির নাস্তা বানাবো। খুব চটপট বানানো হয়ে যায়, সন্ধেবেলা চায়ের সাথে খুব খেতেও সুস্বাদু হয়। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। সুজির নাস্তাটা করতে আমি কিছুটা সবজি কেটে নিয়েছি। তো এটা বাঁধাকপি কুচিয়ে নিয়েছিলাম, আর এখানে আলু, একটা আলু নিয়েছি গ্রেট করে ধুয়ে নিয়েছি ভালো করে, আর একটা গাজর, গাজরটাও গ্রেট করে নিয়েছি। চুলো ধরিয়ে কড়া বসিয়ে নিয়েছি। কড়াই সাদা তেল দিয়ে দেবো, গোটা জিরে দেবো তেলের উপরে, কুচিয়ে রাখা কপি নেড়ে দেবো ভালো করে। কপিটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আমি এখন ওপর দিয়ে কোনো লবণ মশলা কিছুই দেবো না, একবার ঢাকা দিয়ে দেবো। কপিটা সেদ্ধ হয়ে যাক। ঢাকাটা একবার খুলে দেখে নেবো কপিটা সেদ্ধ হলো নাকি। কপি থেকে জলগুলো ভালো করে ছেড়ে দিয়েছে, ভেজে নেবো ভালো করে। কপিটা ভালো করে ভেজে নিয়েছি, লবণ দিয়ে দেবো, এক চামচ লবণ দেবো, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। কপিটা ভালো করে ভেজে নিয়েছি, গ্রেট করে রাখা আলু দিয়ে দেবো। আজকে আমি সবজিতে কোনো মশলা দেবো না, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন, আমি দেবো না, বাচ্চারা খাবে। কপির সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেবো ভেজে। গ্রেট করে রাখা গাজর দিয়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। সবজিটা ভেজে নিয়েছি, এই যে দেখুন সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এইরকমই থাকবে, এর থেকে বেশি ভাজা চলবে না। সবজিটা আমার ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো একটা জায়গায়। কড়া বসিয়ে নিয়েছি, কড়াই জল দিয়ে দেবো। এই যে এই বাটিটা মেপে এক বাটি জল দিয়ে দেবো। চা চামচের দু চামচ চিনি দেবো, এক চামচ লবণ, নেড়ে দেবো একবার ভালো করে। চিনিটা গলে যেয়ে জলটা ফুটে যাবে। চিনি জলটা ফুটে গেছে, সুজিটা দিয়ে দেবো।
ভালো করে এইভাবে লাড়তে থাকবো, একটা ডো মতো করে নেবো। একটা ডো মতো করে নিয়েছি, একটা জায়গায় তুলে নেবো। এটা ভালো করে একটু ভেঙে ঠান্ডা করে নেবো। সুজির ডোটা একটু ভালো করে হাত দিয়ে মেখে নেবো। সাদা তেল একটু হাতে দিয়ে নেবো। সুজির ডোটা ভালো করে মুথে নিয়েছি। লেচি করে নেবো। এবারে লেচি করে নেবো। এই যে এই সাইজের লেচিগুলো করে নেবো। সব লেচিগুলো আমি একটা অন্য থালায় তুলে নিয়েছি। পিঠেগুলো তৈরি করে নেবো। হাতে তেল দিয়ে নিয়েছি, একটা লেচি নিয়ে নেবো, ভালো করে এইভাবে গোল করে নেবো। যে এরকম করে মধ্যেখানটা ফাঁকা করে নিয়েছি। ভেজে রাখা সবজি দিয়ে দেবো। এই যে একটু চিজ নিয়েছি, গ্রেট করে দেবো। এবারে এই ধার থেকে আস্তে আস্তে করে মুড়ে নেবো। এরকম করে উপর দিয়ে মুখটা মুড়ে নিতে হবে ভালো করে। বাচ্চারা যখন স্কুলে যায় খুব তাড়াতাড়ি করে, এই রেসিপিটা করে দেবেন, এত সুন্দর তাড়াতাড়ি হয়েও যাবে আর বাচ্চারা খুব শ্রদ্ধা ভক্তি করে খায়। এই যে দেখেন আমি ভালো করে মুখটা মুড়ে নিয়েছি। মুখটা ভালো করে টিপে নিতে হবে, এর থেকে আর বড় করব না, এইরকমই থাকবে। একটা পিঠে আমার তৈরি হয়ে গেছে, রেখে দেবো থালাতে। এরকম করে ভালো করে পিড়েতেও গোল করে নিতে পারেন।
সবজি দিয়ে দেবো, চিজ দিয়ে দেবো। মুখটা ভালো করে মুড়ে নেবো। তৈরি করা হয়ে গেছে, রেখে দেবো। আর একটা পিঠে হয়ে গেছে। আমি একটা ননস্টিকের প্যান নিয়েছি, বসিয়ে নিয়েছি চুলোতে। তেল দিয়ে দেবো। তেল তেতে গেছে, পিঠেগুলো দিয়ে দেবো একটা একটা করে। একটা কাঁটা চামচ নিয়েছি, উল্টে দেবো। খুব জোরে জালটা দেওয়া যাবে না, হালকা আছে পিঠেটা ভাজতে হবে। এইরকম করে সুজির নাস্তা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিলে একটা নাস্তাও ফিরে আসবে না, বাচ্চারা খুব ভালোবাসে। আমার ছেলে তো খুব খেতে ভালোই বাসে এটা। বন্ধুরা, সব বাচ্চারাই সবজি খেতে চায় না, তো এইরকম করে সুজির ভেতরে সবজির পুর করে দিয়ে একটা নাস্তা বানিয়ে দিলে বাচ্চারা খেতেও ভক্তি করে ভালো করে খেয়েও নেবে, আর এদিকে সবজি খাওয়ানোও হয়ে গেল বাচ্চাদেরকে। সুজির পিঠেটা আমার হয়ে গেছে, তুলে নেবো। বাকি পিঠেগুলো এরকম করেই ভেজে নেবো। ফিরে এলাম বন্ধুরা, এই যে দেখেন সুজির নাস্তা।
কাঁটা চামচটা নিয়েছো তো?
ঘুরো এদিকে ঘুরো, দাও কাঁটা চামচটা দাও। যে পিঠে খাও, বাচ্চাদেরই পিঠে, বাচ্চারা আগে খাক।
আহ,
সেন্টটা দারুণ বেরিয়েছে না পুর থেকে,
হুম, হেব্বি হয়েছে,
পুরের সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে।
হেব্বি হয়েছে। কি দিয়েছে এই পিঠেতে?
কিছুই না, খুব সুন্দর একটা রেডি আছে পুর, খেয়ে দেখো না। বাচ্চারা তো সবজি মোটেই মুখে নেবে না, এইরকম করে সবজি দিয়ে পিঠে বানিয়ে দিলে একটাও ফিরে আসবে না, সব খেয়ে নেবে, কিন্তু বুঝতেও পারবে না।
এটা কি সবজি?
হুম, বাঁধাকপি দিয়ে করেছি,
হুম।
খেতে ভালো হয়েছে, খাও।
খুব সুন্দর মুচমুচে হয়েছে, বাচ্চা বড় সবাই খেতে ভালোবাসবে। আনলে
না।
বন্ধুরা বাড়িতে বানিয়ে খাবেন আপনারাও। আর চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। যদি ভিডিও ভালো লাগে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।